এগুলো কি বালা মস্কা ভাইয়া? মস্কার এক ডজন কত রাখবেন? পাইকারি দাম কিন্তু। হুম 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 কোনটা দিবেন তো আপনি দেখে, আমি তো চিনি না, আপনি তো দেখে দিবেন তাই না? কিন্তু কত দেওয়া যাবে এটা কোন? বারোটা। হ্যাঁ, কত হলো হিসাব করেন, হিসাব করেন। খারাপ না, খারাপ খারাপ। সব বাঁশের জিনিস, সব বাঁশ কাঠ, এগুলা মোড়া কোলা ডালা বেলুন পিড়ি এগুলা, বুঝছেন? আমরা ময়ূর মেলাতে আসছি, সব বাঁশ কোলা ডালা সব কিছু এনে প্লাস্টিকের জিনিস হয়েছে।